একজন পল্লী চিকিৎসকের সারাদিনের কর্মব্যস্ততা। শার্ট পরিধান করলাম, ব্যাগ ঘাড়ে নিলাম, এবার ফার্মেসির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে এসে রুগীর বাড়িতে যাচ্ছি একটি রুগী দেখার জন্য। এখানে এসে স্যালাইন এটা পুশ করার জন্য স্যালাইন রেডি করতেছি। মানব সেবায় আমাদের ব্রতী হওয়া উচিত। মানব সেবা যে কত শান্তি, যে করে সে বোঝে। স্যালাইন পুশ করলাম, মেজারমেন্ট করে দিলাম। আবার চলতি পথে পাম্পে আসলাম, পাম্পে এসে তেল নিলাম। তেল নিয়ে শুধু চলে যাব, টাকা দিব না তাই কি হয়? টাকা বের করে দিলাম, রওনা দিলাম। ফার্মেসিতে আসলাম, আসার পর খুললাম, ভিতরে প্রবেশ করলাম, একটু বসলাম। রুগী আসলো, রুগীর সাথে কথা বললাম, রুগী দেখলাম, কোম্পানির লোকের সাথে ডিসকাস করলাম। আবার রুগী আসলো, আবার রুগীর প্রেশার মাপতেছিলাম। সারাদিন কর্মব্যস্ততার মাঝেও মানব সেবায় শান্তি। এখন চেম্বার বন্ধ করলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, নেক্সট ভিডিও অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।